আসসালামু আলাইকুম। বহুদিন পর বাবর আজম একটা সেঞ্চুরি মেরেছেন, একটা কাঙ্ক্ষিত সেঞ্চুরি এবং একটা ক্লিন সেঞ্চুরি বলতে হবে। ছোট্ট একটা লাইফ বলবো না আমি, আসলে একটা চান্স বাবর আজম দিয়েছিলেন, বাকিটা পুরোটা একটা চান্সলেস ব্যাটিং। যদিও ফখর জামান সেই জায়গাটা তিনটা লাইফ পেয়েছিলেন, শ্রীলঙ্কার বোলিংটা খুব বেশি আপ টু the mark ছিল না, কিন্তু বাবর আজম বেশ ভালো হ্যান্ডেল করেছেন শ্রীলঙ্কান বোলারদেরকে। বিশেষ করে একটা জায়গায় আমি ক্রেডিট দেবো অনেক বেশি মাত্রায়, সেটা হচ্ছে ওয়ানিন্দু হাসারাঙ্গার বোলিংয়ের সময়তে বাবর আজম বেশ কশাস ভঙ্গিমায় ব্যাটিং করেছেন। কারণ হাসারাঙ্গার একটা বৈশিষ্ট্য আছে যে একই জায়গায় বল পিচ করে সেটা লেগ স্পিন করেন, আবার সেই জায়গায় বল পিচ করে গুগলি করেন। বাবর আজম গুগলিগুলো বেশ ভালো পিক করতে পারছিলেন এবং হাসারাঙ্গাকে ডিল করার বিষয়টা তার এই ব্যাটিংয়ের সবচাইতে প্রমিনেন্ট ফিচার বলে আমার কাছে মনে হয়। একটা বিষয় বলবো যে শ্রীলঙ্কান বোলাররা মিস করে গেছেন বাবর আজমের ক্ষেত্রে, সেটা হচ্ছে বিগত কয়েকটা দিন যাবৎ কিংবা বিগত দুই তিন বছর যাবৎ বাবর আজমের একটা ল্যাকিং এর জায়গা দেখা যাচ্ছিল। ষষ্ঠ বা সপ্তম স্টাম্পের যে বলগুলো কিংবা পঞ্চম ষষ্ঠ স্টাম্পের বলগুলো আমরা এর আগে দেখেছিলাম যে হার্দিক পান্ডিয়া তার এগেনস্টে কিন্তু ওই আউটসাইড অফ স্টাম্প ড্রাইভিং, মানে ফ্রন্ট ফুটে গিয়ে ড্রাইভ করতে হয়, এই ধরনের বলগুলো একটু বাইরে একটু বাইরে বাবর আজমকে চেস করাচ্ছেন, হ্যান্ড থ্রো করাচ্ছেন এবং বাবর আজমের উইকেটও তিনি পারচেস করেছিলেন। এরকম একটা ইনিংস আমরা দেখতে পেয়েছিলাম। এবং এটা শুধুমাত্র প্রথম না, আমরা নাহিদ রানাকেও দেখতে পেয়েছিলাম যে টেস্ট ম্যাচ ক্রিকেটে বাবর আজমকে একটু আউটসাইড অফ স্টাম্প, একটু বাইরের বল, সেগুলো বাবর আজমকে দিয়ে হ্যান্ড থ্রো করাচ্ছেন। এবং প্রত্যেকটা ক্ষেত্রে একটা বিষয় কিন্তু উল্লেখযোগ্য, সেটা হচ্ছে বাবর আজমের ফলো থ্রুর জায়গাটা, মানে ওই টাইপের বল যেগুলো আসলে ফ্রন্ট ফুটে গিয়ে তাকে আউটসাইড অফ স্টাম্প ডিল করতে হচ্ছে, ফলো থ্রুর জায়গাটা খুব বেশি প্রমিনেন্ট হচ্ছিল না। আমরা জানি যে বাবর আজম অনেক বেশি মাত্রায় top hand dominated player, but গেল দুই তিন বছর ধরে একটা বিষয় লক্ষ্য করছিলাম যে তিনি বটম হ্যান্ডেও শট খেলার চেষ্টা করছেন এবং প্রত্যেকটা ক্ষেত্রে আপনি খেয়াল করে দেখবেন যে ফলো থ্রুর জায়গাটাই ফিনিশিংটা হচ্ছে না বা ফলো থ্রুটা অনেক বেশি মাত্রায় নড়বড়ে হয়ে যাচ্ছিল বাবর আজমের। এই ইনিংসে এরকম একটা বল আমি দেখেছিলাম যে বাবর আজম খুব সম্ভবত তখন তিরানব্বই বা সাতানব্বইতে ব্যাটিং করছেন, এরকম আউটসাইড অফ স্টাম্প একটা বল দেওয়া হয়েছিল এবং the follow through was brilliant, the follow through was just smooth like a butter. এবং আপনি যদি কম্পেয়ার করেন মানে ওই শটটার সাথে হার্দিক পান্ডিয়ার যে বলটাতে বাবর আজম আউট হয়েছিলেন, আপনি ফলো থ্রুর জায়গাটাতে একটু লক্ষ্য করলে খেয়াল করে দেখবেন যে ওই বলটার ক্ষেত্রে যেভাবে তিনি হ্যান্ড থ্রো করেছিলেন, এই বলটা যখন তিনি শটটা খেলেছেন তিনি ওইভাবে হ্যান্ড থ্রোটা করেন নাই, তার ফলো থ্রুটা খুবই স্মুথ ছিল। ইভেন আরও একটা ব্যাপার খেয়াল করে দেখবেন যে এই শটটা যখন বাবর আজম খেলেছেন, সামনের পাটা কিন্তু ওইরকমভাবে অ্যাক্রস শেপেও যান নাই, সামনের পাটাকে বেশ ভালো কন্ট্রোল করেছেন, পেছনের পা এবং সামনের পা অনেক বেশি মাত্রায় লিন ফরওয়ার্ড না, একটা ব্যালেন্স রেখে শটটাকে তিনি খেলেছিলেন। আমি
এই, কাল তো বাড়ি যাব, বাসের টিকিটটা কেটে দিও।
আচ্ছা, নিও।
উফ, আবার বলে নিও।
হাতে যখন নিও তখন বিল পে, ফান্ড ট্রান্সফার অথবা সেভিংস সবই হবে টেনশন ফ্রি। আপনি বলেন দিও, এমটিবি বলে নিও।
সবচাইতে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা আমার কাছে বারবার মনে হচ্ছিল যে ড্রাইভের বলগুলোতে ইভেন টেস্ট ম্যাচ ক্রিকেটে আমরা দেখতে পেয়েছি বাবর ইনসাইড এজ হচ্ছেন, ইভেন বাংলাদেশের আগে যখন পাকিস্তানে ট্যুর করেছিল তখন যেহেতু বাবর আজমকে নিয়ে Analysis করতে হয়েছিল আপনাদের জন্য, ওই সময়টাতে লক্ষ্য করা যে এরকম পঞ্চম স্টাম্পের বল, ষষ্ঠ স্টাম্পের বল বাবর আজম অনেক বেশি মাত্রা হ্যান্ড থ্রো করে তার ফলো থ্রুতে একটা সমস্যা হচ্ছিল। ওই জায়গাটায় বলবো না যে শ্রীলঙ্কা তাকে খুব বেশি ওই ধরনের বল দিয়েছে, শ্রীলঙ্কা তাকে খুব বেশি টেস্ট করেছে, বাট একটা বল দেখেছি ওই বলটাতে বাবর আজম ডিলটা করেছেন বেশ ভালো মতো, যেখানে তাকে সামনের পায়ে যেতে হয়েছে এবং সামনের পায়ে গেছেন সেই জায়গাটাতেও খুব বেশি অ্যাক্রস যান নাই, একটা ব্যালেন্স রেখেছেন, ফলো থ্রুটা খুব সুন্দর ছিল। এই জায়গাটা আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মনে হয় যে পায়ের প্রবলেমের চাইতে বাবর আজম যে জায়গাটায় ফেস করছিলেন গেল দুই তিন বছর ধরে, যে ফলো থ্রুটা, মানে তিনি top hand dominated player, top হ্যান্ডের চাইতে বটম হ্যান্ড দিয়েও যখন থেকে খেলা শুরু করেছেন ওই জায়গাটা একটা প্রবলেম তিনি ফেস করা শুরু করেছিলেন। আদারওয়াইজ বাবর আজমের যে কাভার ড্রাইভ আপনি যদি একেবারে ওই দু হাজার বিশ একুশ সাল বা উনিশ বিশ সালের দিকে লক্ষ্য করে দেখেন তাহলে প্রত্যেকটা কাভার ড্রাইভের হাতটাকে যেভাবে তিনি ব্যবহার করছেন, very much close to his body তিনি খেলছেন, এবং ফলোথ্রুটা ভালো আসলে কখন হয় যখন তিনি বডির খুব কাছাকাছি নিয়ে বলগুলোকে আসলে খেলছেন বা একদম লেট শট খেলছেন, যেটা বাবরের ক্ষেত্রে প্রবলেম আসলে দেখা যাচ্ছিল যে ফলোথ্রুটা বেটার হচ্ছিল না because body থেকে অনেক দূরে এবং আগের চাইতে অপেক্ষাকৃত একটু বেশি আগে শট খেলে ফেলছিলেন, যেটা বাবর আজমকে আমরা নর্মালি জানি যে he is very much prominent while playing the ball in the later stage, অর্থাৎ বলটা একটু লেট খেলছেন, আন্ডার his I খেলছেন, এই জায়গাটার ক্ষেত্রে বাবর অনেক বেশি মাত্রায় প্রমিনেন্ট। সো এটা গেল দুই তিন বছর ধরে অনেক বেশি মাত্রায় মিসিং দেখা যাচ্ছিল। এই ইনিংসটাতে খুব বেশি টেস্ট শ্রীলঙ্কান ব্যাটসম্যান শ্রীলঙ্কান বোলাররা করেন নাই, বাট আদারওয়াইজ আমি বলবো যে যে একটা বল দেখেছি ওইটা ভালো ডিল করেছেন, স্পিনার এগেনস্টে হাসারাঙ্গাকে বেশ ভালো ডিল করেছেন, সবকিছু মিলে it was a treat to watch Babar Azam making his century. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।